Labib Agro Farm আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো পাখির ডিম বাচ্চা নিয়ে। বাজরিগার পাখির এই জোড়াটা অলরেডি ডিম দেওয়ার জন্য প্রস্তুত। এটা দেখেন ভেতরে ওই যে আর একটা পাখি, ভেতরে হচ্ছে মেয়ে পাখিটা আর বাইরে ছেলে পাখিটা বসে আছে। ছেলে পাখিটা মুখে করে করে খাবার নিয়ে ওকে খাইয়ে দিচ্ছে, কারণ যখন মেয়ে পাখিটা ডিম দেওয়ার জন্য খাঁচার মধ্যে যায় তখন ছেলে পাখিটা খাবার নিয়ে নিয়ে মেয়ে পাখিকে খাইয়ে দেয় এবং তাকে সহযোগিতা করে আর কি। বাজরিগার পাখির ডিম দেওয়ার আগের লক্ষণ হইল তারা একে অপরকে খুবই আদর করবে এবং দুজন দুজনকে খুব ভালো পরিমাণ, বেশি পরিমাণ খাইয়ে দেওয়ার চেষ্টা করবে, খাইয়ে দিবে। নাম্বার 2, তারা দুজনে ঘনিষ্ঠ সময় পার করবে এবং ঘনিষ্ঠ সময় কাটাবে। 3 নম্বর লক্ষণ হইল আপনি যে পাতিলটা দিবেন, যে হাঁড়িটা দিবেন, সেই হাঁড়ির যে মুখ থাকবে সেই মুখটা বারবার ঠুকরে ঠুকরে ওরা মুখটা বড় করার চেষ্টা করবে। যতই আপনি বড় মুখ দেন না কেন তারপরে ওরা ওদের নিজেদের বাসা হিসাব করে আরও একটু বড় করার জন্য শুধু পাতিলের মুখে বারবার কামড়ে ধরবে, বারবার কামড় দিবে। 4 নাম্বার হইল পাতিলের মধ্যে বসে বসে ওরা ডিম দেওয়ার জায়গাটাকে গরম করবে এবং ডিম দেওয়ার জন্য প্রস্তুত করবে। 2 দিন 3 দিন যখন তাদের পাতিল গরম করা হয়ে যাবে, নিচের জায়গা পরিচ্ছন্ন হয়ে যাবে, তখন তারা 2-3 দিন পর প্রথম ডিম দিবে। পাখির খাঁচায়, বাজরিগার পাখির খাঁচায় আপনি যখনই পাতিল দিবেন ডিম পাড়ার জন্য, তখন অবশ্যই পাতিলের মধ্যে আগুন জ্বালিয়ে পাতিলটাকে পুরোপুরি জীবাণুমুক্ত, রোগমুক্ত করে নেবেন। তাহলে পাখি সেখানে ডিম দিবে এবং বাচ্চা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, কোনো রকম জীবাণু থাকবে না। যে কয়টা ডিম দিবে সে কয়টা আল্লাহর রহমতে বাচ্চা ফুটে যাবে ইনশাআল্লাহ। আর এই জোড়ার সাথে এই যে দুইটা পাখি, এটা হচ্ছে ওদের বাচ্চা। এই বাচ্চার বয়স 1-1.5 মাসের মতো। 1.5 মাসের মধ্যে আবার পুরনো যে জোড়া, সে জোড়া হিটে চলে আসছিল এবং ডিম দেওয়ার জন্য প্রস্তুত। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পাতিলের মধ্যে মেয়ে পাখিটা বসে আছে ডিম দেওয়ার জন্য। আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে। পাখি যখন ডিম দেওয়া শুরু করে, এক দুইবার ডিম দেওয়ার পরেই দেখা যায় ওরা 4টা 5টা 6টা করেও ডিম দেয়। এখন কার কয়টা ডিম ফুটে বাচ্চা হবে সেটা তার উপরে নির্ভর করে এবং পাখির সুস্থতার উপরে, স্বাস্থ্যের উপরে অনেক খানিকটাই নির্ভর করে।
ডিম বাচ্চা করার আগে তিনটা ঔষধ খাওয়াইতে হয়। সেই ঔষধগুলো নিয়ে আমি আরও একটা নতুন ভিডিও করব। সেই ভিডিওতে ঔষধের কোর্স কিভাবে খাওয়াবেন, কিভাবে ঔষধ দিবেন, কতটুকু পরিমাণে ঔষধ দিবেন, কয়টা পাখির জন্য কতটুকু পরিমাণ ঔষধ যথার্থ, সেগুলো বিস্তারিত সব নিয়ে আলোচনা করব। তবে প্রতিবার পাখির ডিম বাচ্চা করানোর আগে একবার করে ঔষধ খাওয়ানো ভালো, তাইলে পাখির স্বাস্থ্য ভালো থাকে এবং ডিম পাড়তে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যদি ঔষধগুলো না খাওয়ানো হয় তাহলে পাখির ডিম নরম করে দেয়, নরম হয়, পাখির ডিমগুলো নরম হয়, সেক্ষেত্রে বাচ্চা ফুটাইতে গেলে সমস্যা হয়। এই জন্য প্রতিবার ব্রিডিংয়ে দেওয়ার আগেই একবার করে ঔষধ দেওয়া ভালো, তাইলে পাখির ডিমগুলো শক্ত হয় এবং সুন্দর হয়। পাখির ডিম বাচ্চা করার আগে কি ধরনের খাবার খাওয়াবেন সেটা নিয়েও আমি আপনাদেরকে আরও একটা ভিডিওতে ডিটেলস খাবার নিয়ে আলোচনা করব। আজকে শুধু দেখাইলাম যে এক জোড়া পাখি অলরেডি কিন্তু পাতিলে বসে গেছে ডিম দেওয়ার জন্য। ওই যে মা পাখিটা ভেতরে বসে আছে আর বাবা পাখিটা অর্থাৎ ছেলে পাখিটা বাইরে বসে আছে, তাকে পাহারা দিচ্ছে। এটা পাহারাদার হিসাবে কাজ করে। বাসাটা আগলিয়ে রাখার দায়িত্ব হচ্ছে পুরুষটার, যেন বাসার কোনো ক্ষতি না হয়, এই জন্য পুরুষটা বাইরেই বসে থাকে আর স্ত্রীটা ডিম দেওয়ার জন্য ভেতরে থাকে। আগে ওই জায়গাটা দা দিয়ে ওরা গরম করবে, তারপরে 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো এই ছিল আজকের মতো। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার ইনশাআল্লাহ দেখা হবে।